স্বৈরশাসকদের বাসভবন রাজকীয় মহল থেকে কম নয়, বিষয়টি আবারও প্রমাণিত। প্রেসিডেন্ট আসাদের বাসভবন ভাঙচুর এবং লুটপাট করতে গিয়ে সিরিয়ার বিদ্রোহীরা বিভিন্ন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। ঠিক তখনই নজরে আসে আসাদের বাসভবনের ভিতরকার কারুকার্য। কেউ কেউ বড় ব্যাগ নিয়ে প্রাসাদে ঢুকে তেল, সাবান, শ্যাম্পু, আসবাবপত্র, এমনকি আসাদের ব্যক্তিগত কলম ও ঘড়ি নিয়ে যাচ্ছে। কেউ কেউ আবার প্রেসিডেন্টের স্ত্রীর জুতা ও প্রধান সামগ্রীও লুট করেছে। এক ভিডিওতে দেখা যায়, মানুষজন প্রাসাদে ঢুকে অবাধে ঘুরে বেড়াচ্ছে এবং যার যা প্রয়োজন তার সঙ্গে নিয়ে চলে যাচ্ছে। বিদ্রোহীদের তীব্র আন্দোলনের মুখে হাসিনার মতোই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন বাশার আল আসাদ। আশ্রয় নেন রাশিয়াতে। আর তার পালানোর খবর পেয়েই দেশটির বিদ্রোহীরা আসাদের বাসভবন দখল করে লুটপাট ও ভাঙচুর চালায়। সোমবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আল জাজিরার সাংবাদিক রেসুল সর্দার আতাশ জানান, এই মুহূর্তে আমি প্রেসিডেন্ট প্রাসাদের প্রোটোকল গেটে রয়েছি। এখানে আসাদ পরিবার তাদের ভিআইপি এবং রাষ্ট্রীয় অতিথিদের গ্রহণ করতেন। তবে তিনি দেশ ছেড়ে পালানোর পর দামেস্কো দখল করেছে বিদ্রোহীরা। এরপর তারা প্রাসাদে ঢুকে পড়েছে। বর্তমানে পুরোটাই তাদের নিয়ন্ত্রণে রয়েছে। তিনি জানান, বিদ্রোহীরা ভেতরে অবস্থান করলেও নিরাপত্তার কারণে তারা কেউ ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তারা ভেতরে প্রবেশ করে তাণ্ডব চালাচ্ছেন। বিদ্রোহীরা দামেস্কে কঠোর ব্যবস্থা আরোপ করেছেন। তাদের যোদ্ধারা সর্বত্র অবস্থান করেছেন এবং বেশ কয়েকটি চেকপয়েন্ট স্থাপন করা হয়েছে। দীর্ঘদিন ধরে দেশের সাধারণ মানুষের ক্ষোভের কেন্দ্রবিন্দুতে ছিলেন তিনি। দামেস্কের পতনের পর সেই প্রাসাদেই ঘটে গেল মানুষের রাগ ও প্রতিশোধের চূড়ান্ত বহিঃপ্রকাশ।